চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো গরম তো এখানে প্রচুর পড়ে গেছে, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা গরম স্পেশাল রেসিপি বানানো যাক, মানে একদম কম মশলায় অল্প তেলের মধ্যে। তো আজকে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট ছোট মাছ এটা আছে, মৌরলা মাছ নয়, কিন্তু তোমরা এটা মৌরলা মাছ দিয়ে বানাতে পারো। এটার নাম আমি সঠিক জানি না, তো এই মাছটার নাম কিন্তু মৌরলা মাছের মতোই। তো এটা আমি আম দিয়ে বানাবো। প্রথমেই মাছটাকে নুন, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো সামান্য একটু কিন্তু তেল নিয়েছি, ব্যাস এইটুকুনি তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। যার মধ্যে প্রথমেই দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন। এখানে কেটে রাখা আমটাও কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমটা আমি তেলের সাথে একটু ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে আছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। ব্যাস এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা কিন্তু আর বিশেষ এর মধ্যে যাবে না। তো এটাকে দেখো আরও বেশ কিছুক্ষণ আমি একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো জল। তো খুব কমই জল দেবো, খুব বেশি জল দেবো না। তো জলটা দেওয়ার পরও দেখো ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটু ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। তো এরপরে এর মধ্যে ওই যে ম্যারিনেট করা মাছটা দিয়ে দেবো। আমি কিন্তু মাছটা ভাজিনি, এখানে কাঁচা মাছটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছি। তো এখানে দেখো একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো রসুন আর সাথে কোরানো নারকেল আর কয়েকটা কারি পাতা। এটাকে একটু পেস্ট বানিয়ে নিলাম সামান্য একটু জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ পেস্টটা হয়ে গেছে। ওদিকে কিন্তু মাছটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একটু হালকা করে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা করে মিশিয়ে এটাকে একদম লো ফ্লেমে রাখবো যতক্ষণ না গ্রেভিটা একটু শুকিয়ে আসে। লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে পারা যায়। তো যাই হোক, তারপর গ্রেভিটা একদম শুকনো শুকনো হলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সত্যি বলতে কি কাঁচা মাছ দেওয়া আছে বলে হয়তো অনেকেই নাক সিটকাবে, কিন্তু সত্যি কথা কোনো গন্ধ নেই মাছের, কোনো রকম আষ্টে গন্ধ হয় না। খেতে কিন্তু সত্যি গরমের সময় ভালো লাগে। তো চলো, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।